বাংলাদেশ প্রিমিয়ার লিগের ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে চমকের পর চমক দিয়ে যাচ্ছে ঢাকা ক্যাপিটালস। ঢাকার ওপেনিং জুটি এবার যেন আগুনে বারুদ। এক প্রান্তে দেশের ফর্মে থাকা সাইফ হাসান, যিনি এশিয়া কাপের পর থেকেই টি২০ ক্রিকেটে ভয়ঙ্কর ধারায় আছেন, অন্য প্রান্তে ইংলিশ ঝড় জেসন রয়, যিনি 138 স্ট্রাইক রেটে প্রতিপক্ষের বোলারদের কাঁপিয়ে দেন। ভাবুন তো, একসাথে যখন এই দুজন মাঠে নামবেন, তখন বলার কিছু থাকবে না বোলারদের, থাকবে শুধু আতঙ্ক, ছক্কার গর্জন আর ঢাকার দাপট। বিপিএলের সবচেয়ে ভয়ঙ্কর ওপেনিং জুটি গড়তে যাচ্ছে ঢাকা ক্যাপিটালস। কেমন হবে এই মারকাটারি কম্বিনেশন? বিপিএলের নতুন আসরকে সামনে রেখে সবচেয়ে আলোচিত দলগুলোর একটি ঢাকা ক্যাপিটালস। এবার দলটি গড়ে তুলছে এমন এক ওপেনিং জুটি যা শুনলেই শিরোদ্বারা সোজা হয়ে যাবে প্রতিপক্ষের। একদিকে দেশের সবচেয়ে ইনফর্ম ব্যাটার সাইফ হাসান, অন্যদিকে ইংল্যান্ডের ভয়ঙ্কর ওপেনার জেসন রয়। দুজনই মার্কেটারি, দুজনই আগ্রাসী আর দুজনই নিজেদের দিনে ম্যাচ একাই শেষ করে দিতে পারেন। ঢাকার টিম ম্যানেজমেন্ট এবার আগেই জানিয়ে দিয়েছে, তারা চাইছে এমন এক ওপেনিং কম্বিনেশন যারা প্রথম 6 ওভারেই ম্যাচের রং বদলে দিতে পারে। সেখানেই সাইফ হাসানই এখন তাদের ভরসার নাম। একসময় ডোমেস্টিক ক্রিকেটে শুধু সম্ভাবনা হিসেবে দেখা হলেও এখন বাস্তবতা একদম আলাদা। এশিয়া কাপে তার 50+ ইনিংস, ধারাবাহিক পারফরমেন্স এবং ভয়হীন হিটিং সবই যেন তাকে দেশের টি২০ ক্রিকেটের নতুন পোস্টার বয় বানিয়ে দিয়েছে। অন্যদিকে জেসন রয়, নামটার পাশে আছে অভিজ্ঞতা, বিস্ফোরণ আর ধারাবাহিকতা। ইংল্যান্ডের হয়ে টি২০ আন্তর্জাতিক ম্যাচে তার স্ট্রাইক রেট 138-এর ওপরে। পাওয়ার প্লেতে শট খেলতে ভয় পান না এবং বলের লাইনে এসে আঘাত করা তার স্বভাবজাত দক্ষতা। বিপিএলের ইতিহাসে আগেও রয় নিজের ছাপ রেখেছেন। এবারও ফিরছেন পুরনো দলে ঢাকা ক্যাপিটালসে, যেখানে তাকে দেখা যাবে নতুন করে সাইফের সঙ্গে ওপেন করতে। শুধু রয় সাইফ নয়, ঢাকার স্কোয়াডে আছেন আরও দুই শক্তিশালী টপ অর্ডার তারকা, Quinton de Kock এবং Usman Khan. এই দুজনকেও পুরো মৌসুমের জন্য পেতে পারে দলটি। অর্থাৎ টপ অর্ডার থেকে শুরু করেই ঢাকার ব্যাটিং হবে ভয়ঙ্কর ভারসাম্যপূর্ণ। এই শক্তির ফলে শুধু মাঠেই নয়, ব্র্যান্ডিংয়ে অন্যদের ছাড়িয়ে যেতে পারে ঢাকা ক্যাপিটালস। তবে প্রশ্ন এখন একটাই, সাইফ ও রয় কি একসাথে নামবেন ওপেনিংয়ে? যদি নামেন, তাহলে সেটা প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্নে পরিণত হতে পারে। কারণ গত আসরে দেখা গেছে সাইফের পারফরমেন্স সবসময় ভালো হয় যখন তার পার্টনারও ছন্দে থাকেন। যেমন হেলস পার্টনারশিপে সাইফ যতটা স্বাধীনভাবে খেলেছেন, ঠিক ততটাই কার্যকর হয়েছেন মাঠে। তাই রয় যদি নিজের ছন্দে খেলেন, তবে সাইফের জ্বলে ওঠার সম্ভাবনাও দ্বিগুণ হবে। বোলিংয়ে যদিও ঢাকা ছেড়ে দিয়েছে মুস্তাফিজুর রহমানকে, কিন্তু সেটি তাদের কৌশলগত সিদ্ধান্ত। এখন তারা চায় ব্যাটিংয়ের দাপটে ম্যাচ নিয়ন্ত্রণে রাখতে। টপ অর্ডারে এই চার ব্যাটার সাইফ, রয়, ডিকক ও ওসমান থাকলে ঢাকার ইনিংস শুরু হতে পারে বিস্ফোরণ দিয়ে। সব মিলিয়ে 2026 বিপিএলের সবচেয়ে আলোচিত এবং সম্ভাবনাময় ওপেনিং কম্বিনেশন হতে যাচ্ছে এই সাইফ রয় জুটি। ঢাকার জার্সি গায়ে তারা যদি একসাথে মাঠে নামে, তবে শুধু বোলার নয়, বিপিএলের প্রতিটি দলই ভাবতে বাধ্য হবে, ঢাকাকে আটকাবে কে?